আজ তোমাদের সাথে শেয়ার করব প্রোটিনের ঘাটতি মেটাতে আর শরীরে প্রচুর পরিমাণে এনার্জি পেতে দুর্দান্ত একটা হেলদি ড্রিঙ্কসের রেসিপি। তো নিয়েছি নানান রকমের ড্রাই ফ্রুটস, নিয়েছি মাখানা। মাখানাতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতাকে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে রাখে। যাই হোক, আরও কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, আমন্ড, ছোলা, কাজু আর সাদা তিল নিয়েছি, বাদাম নিয়েছি। আর এই যে দেখছো, এটা হচ্ছে সানফ্লাওয়ার বীজ। এই সানফ্লাওয়ার বীজে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনে ভরপুর, vitamin A, vitamin B, C প্রচুর পরিমাণে। আর হচ্ছে নিয়েছি সাদা তিল। এই যে সাদা যে তিলটা, এই সাদা তিলের কথা কি বলবো, এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামে ভরপুর রয়েছে। আরও নানান রকমের ড্রাই ফ্রুটস, এর গুণাগুণ আলাদা করে তোমাদের আর কি বলবো। তো দেখো বেশ কিছুটা আমন্ড, ছোলা নিয়েছি, আর এগুলো সব কিছু দেখো আমি হাফ কাপ করে নিয়েছি। আর যে মাখানাটা দেখো, মাখানার পরিমাণটা একটু বেশিই নিয়েছি। আর এইবার এদিকে দেখো চলো প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো প্রথমে নিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একদম অন করে লোতে রেখেছি। আমন্ড, সানফ্লাওয়ারের বীজ, এখানে মানে কিছুটা কাজু, বাদাম আর ছোলা আর হচ্ছে সাদা তিল, এগুলো হচ্ছে একদম হালকা করে ড্রাই একদম পুরো ভেজে নিতে হবে। আর আরেকটা কথা তোমাদের বলছি, এই যে হেলদি ড্রিঙ্কসটা, এটা যদি করে বাড়িতে রাখো, বাইরের কোনো রকমের হেলদি ড্রিঙ্কসের কিন্তু দরকার হবে না কেনা। এইভাবে করে তোমরা রেখে দিতে পারো একদম 1 থেকে 2 মাসের জন্য, খুবই উপকারী। তো যাই হোক চলো অনেক কিছুই বলে ফেলেছি। তো এগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ একদম হালকা কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারবে। তিলটাও কিন্তু দেখো যে সাদাটা ছিল হালকা একটা মানে লালচে ভাবে এসছে। আর এই যে সানফ্লাওয়ার বীজগুলো হালকা একটু লালচে লালচে এসছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আর ছোলা আর বাদামটা ভাজাই আছে, কিন্তু তাও আমি একসাথে সবগুলোকে একটু ভেজে নিলাম। এইবার প্লেটের মধ্যে নামিয়ে এটাকে ছড়িয়ে রাখতে হবে, মানে পুরোপুরিভাবে আমি ঠান্ডা করে নেব। ওই জন্য একদম বড় একটা প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিলাম। আর এইবার এটাকে একটু দেখো খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, যেন তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। আর এটা যতক্ষণ এগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলো মাখানাটাকে একটু একদম পুরো ভেজে নিচ্ছি, একদম পুরোপুরিভাবে চলো একদম ড্রাই রোস্ট করে নেব। আর এই সব কিছু ভাজার সময় খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটা যেন একদম পুরোপুরিভাবে লোতে থাকে, লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। আর এদিকে দেখো মাখানার পরিমাণটা বললাম একটু বেশি নেব, ওই জন্য এখানে আরও কিছুটা মাখানা আমি দিয়ে দিচ্ছি। আর মাখানা কিন্তু এমনি ভাজা খেতেও দেখবে দুর্দান্ত লাগে, একটু ঘি আর কারি পাতা ফোড়ন দিয়ে ভাজবে, সন্ধ্যাবেলা চায়ের সাথে অপূর্ব লাগে। তো যাই হোক ভাজাটা হয়ে গেছে, একটা আমি ভেঙে দেখাচ্ছি, তখন মানে দেখবে একদম পুরো এভাবে হাত দিয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবে এটা ভাজা হয়ে গেছে আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি আর সবগুলোকে একসাথে ঠান্ডা করে নেব। যাই হোক এদিকে দেখো ড্রাই ফ্রুটসগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে।
আর এদিকে মিক্সার জার নিয়েছি, তো মিক্সার জারের মধ্যে সেই ড্রাই ফ্রুটসগুলোকে আমি মানে শুকনো যতগুলো আছে সবগুলো নয়, মানে সবগুলো একসাথে কিন্তু দেওয়া যাবে না, একসাথে দিলে সেগুলো ভালো হবে না, ওই জন্য আমি হাফ হাফ করে নিয়ে নিচ্ছি। মানে মাখানা থেকে আর বাদবাকি যত ড্রাই ফ্রুটস মানে ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলো হাফ হাফ করে নিলাম, নিয়ে এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। আর এটা খুবই মানে হেলদি, খুবই সহজ পদ্ধতি। আর এইভাবে কিন্তু তোমরা করে নিতে পারো, বাইরের কোনো রকম হেলদি ড্রিঙ্কসের দরকার হবে না হরলিক্সের, কিন্তু এটা রোজ খাওয়ার কিন্তু একদম দরকার নেই না, বিশেষ করে মানে সপ্তাহে এটা দুদিন খেলেই হবে। এতটা প্রোটিন, অতিরিক্ত প্রোটিন কিন্তু শরীরের জন্য ভালো নয়, ক্ষতি করতে পারে। তো সেই জন্য এটা হচ্ছে সপ্তাহে দুদিন খাবে, আর দুদিন খাওয়াটা বেটার, ঠিক আছে, একদিন খেলেও হবে কিন্তু অতিরিক্ত নয়। যাই হোক, এদিকে দেখো এটা খুব সুন্দরভাবে একদম ফাইনভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে বোল নিয়েছি, তো বোলের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। তো একসাথে আমি অনেকগুলোই করে রাখলাম, আর এটা একসাথে বেশি করে করলাম কেন, বারবার এটা অসুবিধা হয়, একসাথে করে এটা বেশ কয়েক মাসের জন্য এটা রেখে দিচ্ছি করে। তো একই রকমভাবে আমি যতগুলো আছে সবগুলোই কিন্তু এটাকে মানে একদম পুরোপুরিভাবে রোস্ট করে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি। তো সবগুলোই গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর কিছু লাস্টে মাখানা ছিল, মাখানাটাকে আমি লাস্টে একটু গুঁড়ো করেছি, দেখো সেখানে সাদা সাদা দেখাচ্ছে। তো সবগুলো একটা থালার মধ্যে ঢেলে রাখলাম, কেন কি এখনও মানে অনেকটা গরম আছে। তো এইবার এটাকে পুরোটা এয়ারটাইট কন্টেনারে রাখার আগে এটা একটু চেষ্টা করবে একটা কাচের জারের মধ্যে রাখার। তো তখন মানে যতক্ষণ না এটা পুরোপুরি ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে রেখে দিতে হবে। তো আমি এটাকে একদম মানে ঢেকে রেখে দিয়েছিলাম পুরোপুরি ঠান্ডা করার জন্য, একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। এইবার এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে, মানে আমি একটা কাচের আমার জার আছে তো সেটার মধ্যে আমি রেখে দেবো। আর এইবার এটা যখন খাবে, মানে কিভাবে খাবে আমি বলে দিচ্ছি, মানে হাফ কাপ মতো হচ্ছে নিতে হবে দুধ, একদম পাতলা করে নিতে হবে, মানে পুরোপুরি পাতলা করে হাফ কাপ দুধ নিয়ে ওর মধ্যে পুরোপুরি এক কাপ মতো জল দিয়ে মিশিয়ে পাতলা করে এক চামচ, খুব বেশি নয় কিন্তু 1 থেকে 2 চামচ, মানে খুব বেশি নেওয়া যাবে না, দিয়ে গুলিয়ে এটা তোমরা সপ্তাহে দুদিন খেতে পারো। শরীরের জন্য খুবই হেলদি, খুব ভরপুর, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে এনার্জি পাওয়া যাবে, প্রচুর পরিমাণে যত রকমের প্রোটিনের ঘাটতি আছে সব কিন্তু দূর হবে। তো যাই হোক, মানে অনেক রকম অনেক কিছু বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।